কালা পাটাক কালা কুসকুসে ডারাইস কামড়াইলে কোন করে বুঝবো?
ওই ওই আর কদিন কাজ হবে রে?
ওই বোধ আর চার পাঁচ দিন
হবে।
ধুর, মোর কেরালা যাওয়াই ঠিক ছিল, এই রোদও দোলাবাড়ি আর ভুট্টা বাড়ি।
হুম বাহু হেললে কোপালে জুটে না, কেরালা যাবে। কেরালা আর কয়দিন কাজ, ওই বিল্ডিং গিলা বড় হইলে না শেষ, ঘুরে ফিরে না দোলাতে আসে নাকি?
আরে রাজমিস্ত্রি ঠুই যাম রে তারপর।
হুম যাইস, এটা তো রোদত কাজ করি না গেছে না, ওই রাজমিস্ত্রি তো গাছ এসির মত কাজ করে দিবে।
আরে দুলাতে না ভালো কাজ হচ্ছে রে, ডেলি দুইটা করে সেভেন্টি আছে।
হ্যাঁ তোর আর কি, যেটা কেনা মাল পাবো সেটা কেনা দৌড়াবো।
তার মানে এবার কালাপাটা এসে কাটা চিহ্ন ভোট দিলে না?
তো কি মগুমা মাল গেছো, মুই উমাক বহুত দিছুং।
না ঠিকই আছে রে, হিসাবই বাবু আমার।
নে চলো চলো, ও তাদের হাঁটো।
এ কতক্ষণ ধরে হাড়ি ধরছি, জমি কোটে।
নইস তো কল লাগাই একটা, দাঁড়াও। কালাপাটা আর অতি কুত্তি যায় রে, দাঁড়াও কল লাগাই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো মিঠুন দা। হ্যাঁ ক। হ্যাঁ কোটে রে? মুই তো শ্বশুর বাড়ি যাচ্ছুং রে। হ্যাঁ তুই শ্বশুর বাড়িতে না কাজ গেলে কি হবে রে? হ্যাঁ আজ আরো কাজ ছিল নাকি? এ বাড়ি যাও বাড়ি যাও, আজি নাই তো। আরে এতক্ষণ রাস্তা আমার দেড় ঘন্টা রাস্তা হাঁটি আসলি, আরো বাড়ি যাওয়ার কইস। আরে আসি গেছেন যাহা তো কি করবেন এলা। এক কাজ করো, এই যে ভুট্টা বাড়ি গেলে আছে না, ওটাকে পাহারা দাও। কোন বাগেন না? আরে পুপ্পা না ভুট্টা বাড়ি গেলে রে। তো ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে, ঠিক। হ্যাঁ ঠিক আছে, চলো ওদি চলো, পুপ্পাকের গিলা এসে জমি গিলা বলে।
আরে তুই খাড়াই করে গেল রে।
তোমার কাজ শুরু করতে, মুই কোনো ওই পাশ থেকে আইসুং।
কেন এলাস নিয়ে আরো করে যাবো?
আরে আগা হচ্ছে কেন, আগে আইসুং।
আর ইয়ের কাজ আছি হাগা ধরা।
আরে দেখি যাইস রে জঙ্গল বাড়ি খান, পোকামাকড়ের আরো ভয়।
আরে মোক কি ছাওয়া পাইছেন তোমরা?
আরে নে যা, আর তাড়াতাড়ি আয়।
তুই এক কাজ কর, তুই এই সাইডটা দেখ, মুই এই সাইডটা আরেকবার দেখি আসি। আরে সাগর রে, তুই জীবনও দেখছিস হাজিরা দিয়ে আর ছাগল পিটে?
ক থাক না রে, হলে বড় লোক মানুষের ব্যাপার, আমার কি
আমার হাজিরা পাইলে হইলে না।
তাইলে?
আরে তোমার রতনের বেটে খবর কি রে? আজ রেজাল্ট দিল যে,
হ হ উয়ায় পাস করতে রে,
পাস করছে? সে কেমন নম্বর পাইলে?
ভালোই না আমার বেশি।
ভালোই না?
হ্যাঁ তোমার তুই যে কালাপাড়ার যে কাকার বেটা ভাই আছে না, ওর কথা শুনছিস?
হ্যাঁ কি কথা রে?
আরে জানিস, এখানে অল্পের জন্য পাস করলে কয়।
না শুনুন রে,
হ তোমার ওদের বাড়ি তুই শুনিস নি?
না শুনুন। আরে কালাপাটা যে কুত্তি গেল শালার, এমন হাগির গেল সারাদিন মধ্যে হাগিয়ে কাটাবে।
আরে মুইও ওইটাই কথা চাঁদালুম, চল তো যে দেখি এসি মাল্লা কোটে গেছে।
হ্যাঁ চল তো, মোরও মুতা ধরছে, ওদিকে না মুতিও এসে যাবে এলে।
কিরে ইয়ে যে এখানে পড়ি আছে রে।
এই মালটা কলুং যে জঙ্গল বাড়ি দেখিয়ে যাইস।
কি হয়েছে? আয় দেখ মালটা এখানে পড়ি আছে।
আরে মালটা কলুংকে যে দেখি যাবার
পোকা মাকড় আর দিল নাকি ভাই?
দেখা তো মালটা দেখা কোন।
ঠিক আছে। ওই কালা বাটা, ওই ওই ওই, তাও যে উঠে না।
কি করি এলা, এটা দেখি বাড়ি যাইতেও তো দেড় ঘন্টার রাস্তা।
ততক্ষণে মালটা তো চ্যাট কোম্পানি হয়ে যাবে।
তাহলে এক কাজ করি,
কি কাজ?
ইউটিউবত ভিডিও দেখি।
হ্যাঁ ভালো কথা বলছিস, অন কর।
হুম নইস। হ্যালো গুগল, সাপ কামড়াইলে কোন করে বুঝবো? আরে আইসিছে কে না যে রে,
অন্য সার্চ কর, অন্য সার্চ কর।
দাঁড়াতে নইস। কালা পাটাক কালা কুসকুসে ডারাইস কামড়াইলে কোন করে বুঝবো? হ্যাঁ আচ্ছা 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 নইস অ্যাড দিছি। আরে এই টাইমে আরো নেটওয়ার্কটা যায় রে উড়িয়া।
ধুর, মোবাইলটা কোনো কাজ হবে না, বাদ দে। আয় দেখি মালটা না করে কামড়াইছে।
হ্যাঁ আয় আয় দেখি কোটে না কামড়াইছে। আরে সবটাই তো দেখলি রে, নাই তো কোনোটাই। কোটে কামড়াইছে?
তাহলে কোটে কামড়ের পায়ে?
পোতাত কামড়াইছে নাকি আরো?
পোতাত কামড়াইলে ওটা কোটে কেনা বান্ধব?
আরে বান্দি মুখ কেনে রে, চুষিন দেখবে তোরে।
কায় চুষবি রে ওটা কেনা?
কেনে তুই চুষবু?
আরে মুই কেনে করিম রে?
তে না করলে তো মালটা মরি যাবে রে।
আরে কায় চুষবেন চুষো রে।
আরে কায় করলে কথাটা?
আরে উইটে সার না, মালটা তো মরি যাচ্ছে, উঠে দেখ।
মুই হইলে কেন না, ওই মরি যাক, মুই পাবনা হইলে করি।
তে দাঁড়াতে মুই মিঠুন দা কল করুন আরেকবার। এই শালা বিয়াও করিয়া বলে অন্য কলত ব্যস্ত রে মোর বালটা। এক কাজ কর, মালটা ঘাড়ত তুল।
হুম, উয়া কোঠা যায়, উয়ার যে ওজন, ওর নামটাই শুধু কালা ফাটা। উয়া কালা ভোজ তুলে নামটা বেশি ভালো হইলো কয়।
আরে মালটা মরি যাবে তোরে।
তে এলা
চল ব্যাং, দুজনে দুজনে ঘাড়ত ধরামু। মুই ঠ্যাঙ্গিলে ধরেছুন, তুই মাথা ধর।
ঠিক আছে, তবে ব্যাগটা গেলে কোটে আছে নিয়ে এসো। সুমন, ব্যাগটা গেলে তো এটা কেনা?
দেখ তো মালে বোতল আছে নাকি ওঠে না।
হ্যাঁ, বোতলটা খালি পড়ি আছে।
আহা শালা গেলে তুই কাজ করো, মুই মাল খাং।
নেশা হয়ে গেছে রে বদল।
তাহলে কি মালটা এটা না মাল খায় পড়িয়েছে?
শালা শুয়োরের নাতি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করে করবেন কেমন, আর খুব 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 শেয়ার করে দিবেন।